আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে যে গাছটি সম্পর্কে বলবো, আমাদের গ্রাম অঞ্চলের মানুষ সকলেরই প্রিয় একটি ফল কামরাঙ্গা ফল। আগেরকাল সময় তো কামরাঙ্গা মৌসুম ভিত্তিক আসতো, কিন্তু প্রযুক্তির উন্নয়নের প্রভাবের কারণে এখন আমাদের বারো মাসই কিন্তু আমাদের কামরাঙ্গা ফল হচ্ছে। তো দেখেন এই সেই কামরাঙ্গা গাছ, বারো মাসি কামরাঙ্গা, কলবের কামরাঙ্গা চারা। দেখেন গাছের মধ্যে কামরাঙ্গা আছে। তাছাড়া কামরাঙ্গাগুলি খুবই মিষ্টি, এগুলো কিন্তু টক না। সাধারণত গ্রাম অঞ্চলের যে কামরাঙ্গাগুলো আছে সেগুলো টক, কিন্তু আমাদের এখানে যে চারাগুলো আছে এগুলো মিষ্টি কামরাঙ্গার চারা। প্রত্যেকটা গাছের মধ্যে ফুল আছে। দেখেন দেখেন কামরাঙ্গা আছে গাছের মধ্যে, এই কামরাঙ্গা, এরপরে দিয়ে এখানে কামরাঙ্গা, এই দেখেন কামরাঙ্গা আছে, কলবের কামরাঙ্গা, দেখেন গাছের মধ্যে কামরাঙ্গা আছে। তো যারা ছাদ বাগান করতে চান বা দ্রুত ফল সংগ্রহ করতে চান তাদের জন্য কলবের কামরাঙ্গা গাছগুলো আপনারা কালেকশন করবেন। তাছাড়া এখানেও কামরাঙ্গা আছে, দেখেন দেখেন গাছগুলি খুব ছোট, গাছগুলি খুব ছোট, এগুলো এগুলোর মধ্যেও কিন্তু কামরাঙ্গা আছে। দেখেন কি কীভাবে ফুল আসছে। তো আপনারা যারা ছাদ বাগান করতে চান তাদের জন্য এই ধরনের কামরাঙ্গা গাছগুলো বেশ প্রয়োজন, আমি যেটা মনে করি। তো আপনারা এই ধরনের কামরাঙ্গা গাছ নেবেন। তাছাড়া আমাদের নার্সারিতে আসলে আপনারা বাজার থেকে আপনারা খুব কম রেটে চারাগুলি পাবেন। যারা গাছপ্রেমী ভাই বন্ধুগণ আছেন তারা নার্সারিতে আসবেন, আর আসবেন বিশটা গাছ দেখে একটা গাছ নেবেন। এখানে অনেক শত শত হাজার হাজার চারা আছেন একটা নার্সারিতে, যে কোনো নার্সারিতে। নার্সারিতে গেলে আপনারা অনেক ভালো লাগবে আপনাদের। তো বাজারে দুই চারটা চারা ওঠে, আপনারা ওখান থেকেও নিতে পারেন যদি ভালো কোয়ালিটির চারা পান। তাছাড়া যাদের মনসম্মত বেশি প্রয়োজন তারা নার্সারিগুলোতে আসবেন। তো খুব সুন্দর চারা। তাছাড়া আমার নার্সারিতে আসেন, যার নার্সারিতে যান ভালো চারাগুলো কিনবেন। তো সবাইকে ধন্যবাদ।